অলরেডি পাহাড় দেখা যাইতেছে। এ কেঁচা দেখা যাইতেছে। ও সেই অলরেডি পাহাড় দেখা যাইতেছে, খুব সুন্দর এরিয়া, নীল আকাশের রং নীল, পাহাড়ের ওই যে রাস্তা দেখা যাইতেছে। আপনাদের দেখা যাইতেছে কিনা জানি না। প্রাইমারি স্কুল না খ্রিস্টান গড়ি, বরকতপুর মাদ্রাসা, মাদ্রাসা। সামনের রাস্তা কি সুন্দর পাহাড়, কি সুন্দর রাস্তা, পাহাড়ের রাস্তা। রাস্তাগুলো ঠিক সেরকম ভালো না, ঘাটগুলো। আহা, গাছ আর গাছ। বাহ। তো দুর্গাপুর, হ্যাঁ, এখানে কি ভালো ছিল, এখন কোনো কিছু নাই। এখানে ব্রিজ আছে, কোনটা তাহলে কেমন হওয়ার করে? ও কাঠের ব্রিজ আছে, যাও। ও ফাইন। এখানে সে বালু আর বালু, এখন কোনো কিছু নাই। দুর্গাপুর ঘাট বন্ধ। দেখছো এই যে সবুজ ধান ক্ষেত মান ক্ষেত হয়ে গেছে গা। হ্যাঁ, কি অবস্থা! পাহাড়, ওই যে পাহাড়। আমাদের বাবু ভাই নৌকা চালাচ্ছে, বলিউডের সুপারস্টার বাবু। এদিকে হইলো ভালো লাগতেছে, বাবু ভাই নাই। এখন ব্রিজের উপর দিয়ে যাবে, দুর্গাপুর ব্রিজ, কাঠের ব্রিজ। ও এখানে লাইটিং ফাইটিং করছে। ও সেই সুন্দর তো।
হ্যাঁ।
রাইতে এলে ভালো লাগবো। দেখছো বাবু, তোমার কি দেখাইলাম, কি সুন্দর পানি টলটল একেবারে পরিষ্কার।
হ্যাঁ।
এই ওখানে ও এই জিনিসটা করতে ভালো হয়েছে, উপকার হয়েছে, নৌকা লাগতেছে না, যাওয়া পারতেছে, ঘন্টা যাওয়া পারতেছে, অটো বাস কেটায় কেটায়। ঠিক আছে, অটো মোটো সবই যাইতেছে। ছবি আসব।
নদী আজ মরে গেছে। বালু কি পরিমাণ বালু, সারা বাংলাদেশে সব হয়ে বালু।
এটা গল্প করলাম বালু লাগে তো।
পাহাড় আহ, আমরা চীনামাটি পাহাড়ের খুব সেই। বাবুল দেখছো?
আইছি।
হ্যাঁ।
আইছি।
আইসি তো আমিও। আঙ্কেল বাড়ি হেদিকে, বুঝছো?
টাকা টাকা
খারাপ ফোন দেই। কাঁচা রাস্তা পাইছি।